ছাত্ররা বই থেকে, লেখাপড়া থেকে দূরে সরে গেছে। আমি মনে করি যদি নলেজ গ্যাদার করতে হয় লেখাপড়া করতে হবে, এবং মানুষের জীবন অনেক বড়, অনেক বড়, জীবনকে প্রতিষ্ঠিত করতে হলে তাইলে লেখাপড়ার কোনো বিকল্প নাই।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্যার কেমন আছেন স্যার?
আমি ভালো আছি, তোমরা কি ভালো আছো?
আলহামদুলিল্লাহ স্যার ভালো আছি। স্যার এখন এই যে অবসর সময় আছেন নাকি?
আমি তো একশো এখন অবসর সময় কাটাচ্ছি।
তো স্যার কিভাবে কাটাচ্ছেন একটু যদি আমাদেরকে বলতেন।
দেখো, আমি এখন আসলে মূলত অবসর হওয়ার পরেই আমি ওই আমাদের মসজিদ, মাদ্রাসা, তারপরে ঈদগাহ, মক্তব এগুলি নিয়ে কাজ করি, নামাজ পড়ি, ইমাম সাহেবদের, মুয়াজ্জিম সাহেবদের সাথে চলি। তারপরে সর্বতভাবে এখন আবার কিছু পলিটিক্যাল দায়িত্ব, ইউনিয়নের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সভাপতি হিসাবে আমাকে সবাই নিযুক্ত করেছেন, সেই হিসাবে দলের জন্য আমি কিছু এখন সময় দিচ্ছি।
তো স্যার ফ্যামিলিতে আপনার কে কে আছে স্যার?
ফ্যামিলিতে, আমাদের ফ্যামিলি তো ছোট, আমার ফ্যামিলিটা তো হলো আমার দুই মেয়ে এক ছেলে, আর আমরা হাজব্যান্ড ওয়াইফ দুইজনই আছি। আমার ওয়াইফও আবার সত্তাপুকুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছেন।
তো স্যার এটা ছাড়া আর মনে হয় কিছু করেন না?
না, আর অন্য কিছু তো করতেছি না, আর বয়সেরও তো ব্যাপার, অন্য কিছু করি না।
ও
এখন পলিটিক্যালি সামাজিকভাবে একটু সময় দিই, এই আর কি।
তো স্যার এই যে আমাদের গালিমপুর টিসি উচ্চ বিদ্যালয় স্যার আপনার কত বছর ওইখানে ছিলেন স্যার একটু যদি বলতেন।
আমি দেখো, গালিমপুর টিসি উচ্চ বিদ্যালয় তো এটি একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। এগুলো এই প্রতিষ্ঠানটি উনিশশো চোদ্দ সনে প্রতিষ্ঠা লাভ করেছেন। হিন্দু জমিদার আমলে বাবু জ্যোতিষচন্দ্র কর জয় রায় বাহাদুর এই বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেছেন। প্রতিষ্ঠার পর থেকেই জনাব কবির আহমদ মজুমদার প্রধান প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক হিসাবে দায়িত্ব পালন করেছেন। উনি অবসর অবসর হওয়ার পরেই আমি দুই হাজার দুই সনের ষোলোই জুন জানুয়ারি ষোলোই জুলাই আমি গালিমপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসাবে দায়িত্ব গ্রহণ করি। দীর্ঘ আঠারো বছর, অর্থাৎ দুই হাজার বিশ সনের দশই আগস্ট পর্যন্ত দায়িত্ব পালন করে আঠারো বছর শেষ করে আমার রিটায়ার্ডের বয়স যখন শেষ হলো আমি অবসর গ্রহণ করি।
তাহলে স্যার দীর্ঘ আঠারো বছর, আঠারো বছর।
দীর্ঘ আঠারো বছর গালিমপুর উচ্চ বিদ্যালয়।
তো স্যার এই যে স্কুল জীবনে তো আপনার দীর্ঘ আঠারো বছর অনেক স্মৃতি আছে স্যার, তো এই সম্পর্কে যদি একটু বলতেন আমাদের।
দেখো, আমি স্মৃতি বলতে আমি তো আসলে শিক্ষকতাটাকে অত্যন্ত আন্তরিকতার সাথে নিয়েছি। আর আমি আমার চাকরি জীবনে আমি প্রথমেই কিন্তু সকল প্রতিষ্ঠানেই প্রতিষ্ঠান প্রধান হিসেবে কাজ করেছি। আমি বিসিসিএল ব্যাংকের প্রধান ইয়ে ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করেছি। বাংলাদেশ এই শিক্ষক সমিতি বড়ুয়া বড়ুয়া থানার সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছি। আমি শাকপুর ফাজিল মাদ্রাসার সভাপতি হিসাবে দীর্ঘ নয় বছর তিন টার্ম আমি দায়িত্ব পালন করেছি। শাকপুর উচ্চ বিদ্যালয়ের উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্য সভাপতি হিসাবে তিন বছর দায়িত্ব পালন করেছি। আর আমি গালিমপুর উচ্চ বিদ্যালয়ে জয়েন করার আগে আমি হাফিজ আহমদ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে আট বছর পূর্তির পরেই আমি গালিমপুর জয়েন করি। জয়েন করার পরে আমি স্কুলটাকে নিজে অত্যন্ত অত্যন্ত ভালোবেসেছি এবং স্কুলটারে আমি আমি যখন জয়েন করি এগুলো কিছু অনিয়মের অবস্থা ছিল, কারণ প্রধান শিক্ষক যখন তোমার দায়িত্ব পালন থেকে ওনাই যখন অবসর গ্রহণ করে একটু গ্যাপ ছিল, গ্যাপের মধ্যে স্কুলের অনেক কিছুই ঠিক ছিল না। আমি জয়েন করার পরে আমি আমি চেষ্টা করেছি স্কুলের একটা ভালো পথে। যেমনি উদাহরণস্বরূপ বলা যায়, আমি যখন জয়েন করি আগস্টের এগারো তারিখ, জয়েন করার পরেই দেখা গেল এই বিদ্যালয়ের এই আমি একটা শোকজ লেটার পেয়েছি, অর্থাৎ বিদ্যালয়ের রেজাল্ট দশ নেমেছে, দশের নিচে এসেছে। আমি শোকজ পাওয়ার পরেই আমি আবার উত্তর দিয়েছি, যেহেতু আমি নতুন প্রধান শিক্ষক, আমি সবেমাত্র জয়েন করলাম, আমি চেষ্টা করব এই বিদ্যালয়ের রেজাল্ট উন্নয়নের জন্য। শেষ পর্যন্ত এই কয়েক বছরের মধ্যেই আমি এই বিদ্যালয়ের রেজাল্ট একশো পার্সেন্ট পর্যন্ত উন্নীত করেছি। এখন উদাহরণস্বরূপ একটা কথাই বলতে পারি, প্রতি বছরই এই বিদ্যালয় থেকে এসএসসি এবং জেএসসিতে স্কলারশিপ পাইতো। এবং এমনও সময় গেছে, এক বছর আমার মনে আছে, আমি সঠিক ইয়ারটা বলতে পারি না, উনপঞ্চাশ জন আমাদের স্টুডেন্ট এ প্লাস পেয়েছে জেএসসি থেকে। তারপরে অবকাঠামোগত কিছু সমস্যা ছিল। আমি উত্তর দিকের একটা বিল্ডিং প্রায় একশো ছয় ফিট লম্বা, সেই এটার ছাদগুলো নষ্ট হয়ে গেছে। আমি কি করছি, ওই ছাদগুলো ফেলে দিয়ে আবার এটা সংস্কার করে এবং ব্যবহার উপযোগী করে ফেলছি। তার পরবর্তীতে একাডেমিক ভবন উত্তর দিকের বিল্ডিংটা শেষ করে পশ্চিম দিকে আমাদের যে দুতলা বিল্ডিংটা, এই বিল্ডিংটাতে নতুন কাজ চলছে। আমি ওইটা ইনস্ট্রাকশন দিয়ে সুন্দরভাবে কাজ করাইছি। পরবর্তী পর্যায়ে আবার গভর্নমেন্ট আমাদেরকে একটা বরাদ্দ দিল প্রায় চার কোটি টাকার মতো, চারতলা চার কোটি টাকার চারতলা একটা ভবন করেছে। এই যদিও এটা গভর্নমেন্ট ভাবে ডাইরেক্ট এমপি সাহেব এটা বরাদ্দ দেয় নাই, আমি স্পেশালি চেষ্টা করে এই বিল্ডিংটা গালিমপুরে আমি প্রতিষ্ঠা করেছি। তারপরে আমাদের স্টুডেন্ট এবং এলাকাবাসী শিক্ষকদের দাবি ছিল একটা মসজিদ করার জন্য। আমি জয়েন করে করার পরেই একটা মসজিদ, সুন্দর একটা মসজিদ করেছি মনোরম পরিবেশে, এবং সেই মসজিদে জুমার নামাজ এখন হচ্ছে। তাছাড়া বিদ্যালয়ে কোনো এই অ্যাসিস্ট্যান্ট সেন্টার ছিল না। দুই হাজার বারো সনে আমি বিদ্যালয়ে অ্যাসিস্ট্যান্ট সেন্টার এসেছি, নিরবিচ্ছিন্নভাবে সুন্দরভাবে এখানে এসএসসি পরীক্ষা পরিচালিত হচ্ছে। আমি এই বিদ্যালয়ের উত্তর উত্তর আরো কামনা করছি, আরো ডেভেলপমেন্টে যা আছে আপনারা দেখবেন, এখানে বাউন্ডারি ওয়াল, তারপরে আমাদের ওই যে স্থায়ী স্থায়ী মঞ্চ, তারপরে স্কুল গেট, এগুলো আমি চেষ্টা করেছি করার জন্য। তাছাড়া আরেকটা আমার প্রকল্প ছিল ট্রি প্লান্টেশন। আমি বিদ্যালয়ের জন্য আমার শিক্ষকদের আমার শিক্ষকদের সহযোগিতায় আমি এখানে ট্রি প্লান্টেশন করেছি। এখন বিদ্যালয়ে যে কোনো সময় ফার্নিচারের দরকার হলে আমাদের আর অন্যদিকে যাইতে হয় না, সকল ফার্নিচার আমরা করতে পারি বিদ্যালয়ের সম্পদ দিয়ে। যাই হোক, বিদ্যালয়টি আমি আরো উন্নয়ন কামনা করছি, আরো ভালো হবে। আমার অপূর্ণাঙ্গ আরো অনেক কিছু ছিল, কিন্তু আমার যেহেতু সময় ছিল না আর আমি আগাইতে পারিনি। যাই হোক, বিদ্যালয় আরো উন্নত থেকে উন্নত হোক, এলাকার এই বিদ্যালয় গালিমপুর বিদ্যালয়ের সুনাম আরো অনেক বেড়ে যাক এবং বিদ্যালয়ের সুনাম আরো যেন অনেক অনেক বৃদ্ধি পেয়ে একটা আমাদের পুরা কুমিল্লা ডিস্ট্রিক্টের মধ্যে একটা নামই একটা প্রতিষ্ঠানের রূপ নিতে পারে, সেটা কামনা করছি।
তো স্যার এই যে আপনি দীর্ঘ আঠারো বছরের ভিতরে তো স্যার ওই যে অনেক শিক্ষকের সাথে চলাফেরা, উঠা বসা, তো স্যার এই অবসর সময়ে বসে স্যার তাদের কারো কথা মনে পড়ে কিনা বিশেষ করে?
মনে পড়ে মনে পড়ে আমার শিক্ষকরা সবাই আমার সহযোগিতা করত। আমার প্রশাসনিক কারণে আমার কোনো দেখা যায় কোনো শিক্ষকদের সাথেই আমার কোনো বিরোধ সৃষ্টি হয় নাই। আমি অনেক বিদ্যালয়ের খবরই জানি, বিদ্যালয়ের প্রশাসনের সাথে শিক্ষকদের মিল নাই, কমিটির মিল নাই, কিন্তু আমার এই পঁচিশ বছরের চাকরি জীবনে আমি গালিমপুর আঠারো বছর, একবার ইয়াতে একবারই হাফিজ আহমদ উচ্চ বিদ্যালয়ে আট বছর, এই প্রায় পঁচিশ বছর আমি সুন্দরভাবে সফলভাবে ম্যানেজিং কমিটি, শিক্ষক, ছাত্র, অভিভাবকদের মধ্যে নিয়ে আমি সুন্দরভাবে পরিচালনা করতে পেরেছি।
তো স্যার এখন আপনি আপনার ছাত্রছাত্রীর উদ্দেশ্যে যদি কিছু একটা বলতেন।
আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, এখনকার যেই পরিবেশ, যে সময়, ছাত্ররা বই থেকে লেখাপড়া থেকে দূরে সরে গেছে। আমি মনে করি যদি নলেজ গ্যাদার করতে হয় লেখাপড়া করতে হবে, এবং মানুষের জীবন অনেক বড়, অনেক বড়, জীবনকে প্রতিষ্ঠিত করতে হলে তাইলে লেখাপড়ার কোনো বিকল্প নাই। নিজে, সমাজ, দেশ, আমি মনে করি আমি এই দেশে আল্লাহ আমাকে মানুষ হিসেবে সৃষ্টি করেছেন, আমি একটা এই বাংলাদেশের একটা সম্পদ এবং সম্পদ হিসাবে রূপান্তরিত হয়ে দেশের মানুষের জন্য, সমাজের জন্য কিছু করতে পারি, এবং এটাই সবার মোটো হওয়া উচিত। আর সকলেই অধ্যবসায়টা করতে হবে জীবনে। আসলে আমি যে যেই বয়স, হাই স্কুল জীবনের যে বয়স, তেরো চোদ্দ বছর পনেরো বছর হলো এই সময়, এই বয়সে অনেকে নষ্ট হয়ে যায়। সেই জন্য আগেই নিজের এইম, নিজের গোল ঠিক রেখে চলতে হবে এবং ভাবতে হবে আমাকে একটা সমাজের একটা সম্পদ এবং সৃষ্টি হতে হবে, আমি যেন আমাকে গড়ে তুলতে পারি, মানুষের মানুষ মানুষের মতো মানুষ হয়ে গড়ে উঠতে পারি, এই কামনা করি। এবং আমার ছাত্রছাত্রীর উদ্দেশ্যে বলবো, এই অন্তত আল্লাহ তো মানুষ সৃষ্টি করেছে, সৃষ্টি করার আল্লাহর একটা উদ্দেশ্য আছে, আমরা যেন আল্লাহর ধর্মীয় অনুশাসনগুলি মানে আল্লাহর নৈকট্য লাভ করতে পারি, সেভাবে আমাদের সকলের চলা উচিত। কারণ আমাদের জীবনটা হলো ক্ষণস্থায়ী জীবন, ক্ষণস্থায়ী জীবন। আমাদেরকে পরকালে ভালো থাকতে হলে এখন থেকেই আমাদের ভালো পথে ভালোভাবে চলতে হবে। আর যে যা কিছু করে আন্তরিকতার সাথে করতে হবে। যে যে ব্যবসায়ী করো, যে পেশায় থাকুক, আন্তরিকতা থাকতে হবে। আন্তরিকতা থাকলে তাইলে তাকে একদিন সে সফলতা অর্জন করবে। আমি আরেকটা কথা বলতে ছাত্রছাত্রীদেরকে, তোমরা আমার জন্য দোয়া করবে, দোয়া করবে, এই দোয়া করো আল্লাহ যেন আমাকে ব্যস্ত নসিব করেন।
জি স্যার।
কারণ যে ক্ষণস্থায়ী জীবন, কখন কার কি হয় বলা যাবে না। আমি কোনো আজীবন থাকবো না। তোমরা ভালো থাকো, আমার জন্য সবাই দোয়া করো, এই কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি।